অল্প টাকার মধ্যে খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। দেখেন জাস্ট অসাধারণ একটি প্রোডাক্ট। যারা হাই কোয়ালিটির সাউন্ড পছন্দ করে থাকেন সো তাদের এই প্রোডাক্টটি খুবই পছন্দ হবে। তো এইটা ছোটোর মধ্যে যারা চাচ্ছেন, দেখেন খুবই পাতলা এবং স্লিম।
আসসালামু আলাইকুম। আর খুবই ছোট।
স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে। তো আজকে আমরা রিভিউ করব F zero two T W S এর। সো তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। এই প্রোডাক্টটি আমাদের হাতে নতুন আসছে, তো যারা অল্প প্রাইসে ভালো কোয়ালিটি কিছু নিতে চান সো এই প্রোডাক্টটি শুধুমাত্র তাদের জন্য। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময় মতো আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ সোহান ইসলাম। সো এটা কিন্তু অথেন্টিক একটি প্রোডাক্ট, চাইলে আপনারা স্ক্যান করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে চলুন প্রথমে প্রোডাক্টটি আগে আনবক্সিং করা যাক। বিসমিল্লাহ। তো দেখি একটু প্রোডাক্টটির কোয়ালিটি কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। সো ভাই জাস্ট কম টাকার মধ্যে অসাধারণ কিছু ফিচার দেওয়া হয়েছে, আর জিনিসটা দেখতেও খুবই ছোট। দেখেন ক্যারি করাটাও খুবই ইজি। তার কারণ কি সেটা একটু বলছি। এই দেখেন ডিজাইনটা জাস্ট অসাধারণ একটি ডিজাইন। আর এটা সাউন্ড কোয়ালিটি, যারা ভালো কোয়ালিটির সাউন্ড চাচ্ছে করছি তাদের এই প্রোডাক্টটি খুবই পছন্দ হবে। তার কারণ কি জানেন, এটা সাউন্ড কোয়ালিটি ভাই খুবই দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি। এটা প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি নিয়ে আসলে কোনো কমপ্লেন নেই। যারা বেস লাভার আছেন অস্থির লেভেলে বেস দিতে পারে। সো অল্প টাকার মধ্যে, অল্প টাকা বলতে কত টাকা জানেন, মাত্র ছয়শো নিরানব্বই টাকা। সো ছয়শো নিরানব্বই টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিছু সুবিধা রয়েছে, যেমন এটা খুবই ছোট এবং খুবই পাতলা স্লিম। স্লিম হওয়ার কারণ হচ্ছে কি পকেটে ক্যারি করাটা খুবই ইজি। যারা হচ্ছে গিয়ে বড় ধরনের কোনো tws ইউজ করতে পারেন না, পকেটে ক্যারি করাটা ঝামেলা, সো তাদের জন্য হচ্ছে কি এটা বেস্ট একটি সলিউশন হতে পারে আমার কাছে যতটুকু মনে হলো। তার কারণ আবার এটা ছোট যে বার্সগুলো আছে এগুলো ভাই খুবই দুর্দান্ত ফিটিংস হয় এবং পরতেও খুবই চমৎকার লাগে। আপনি যখন কানে পরবেন তখন দেখলেই বোঝা যাবে যে না, আপনার ফিটিংসটা খুবই সুন্দর হবে। আর এটা এটার মধ্যে হচ্ছে কি প্রায় নন স্টপ চার ঘন্টা আপনারা মিউজিক প্লে করতে পারবেন শুধু এই বার্সগুলো থেকে। আর বার্সগুলো একটু দেখেন, পুরো প্রিমিয়াম টাইপের দেখতে। এখানে গ্লসি ফিনিশ দেওয়া হয়েছে, আর বাইরে হচ্ছে কি ম্যাট ফিনিশ। ম্যাট ফিনিশ হওয়ার কারণে একটা সুবিধা আপনারা পেয়ে যাবেন, যেটা হচ্ছে কি স্কেচ পড়ার সম্ভাবনা একটু কম থাকে আর কি ম্যাট ফিনিশে। গ্লসি ফিনিশে যেমন স্কেচ হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে, সো স্কেচ হয়ে আর কি প্রোডাক্টটা নষ্ট হয়ে যায়, কিন্তু ম্যাট ফিনিশে এরকমটা হওয়ার চান্স খুবই কম। আর এইটার মধ্যে হচ্ছে গিয়ে আপনারা bluetooth ফাইভ পয়েন্ট থ্রি পেয়ে যাবেন। আর এটার মধ্যে কিন্তু স্পিকার ইউজ করা হয়েছে টেন এম এম। বার্স থেকে চার ঘন্টার মতো মিউজিক টাইম পেয়ে যাবেন। আর টোটাল এই বক্স সহ প্রায় বিশ ঘন্টার মধ্যে একটি চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন এই বক্সটা সহ। আর এটা কিন্তু খুবই ছোটোর মধ্যে কোয়ালিটিফুল একটি tws. এটা সাউন্ড কোয়ালিটি বাই যথেষ্ট পরিমাণ ভালো বলা চলে। সো যদি প্রোডাক্টটি প্রয়োজন হয় আপনারা আমাদের স্বপ্নের গ্যাজেটে পেয়ে যাবেন। সো যদি অর্ডার করতে চান স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিন, দেন আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। সো প্রোডাক্টটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে একটু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর ডিটেলসে কিছু দেখতে চাইলে এখানে আপনারা একটু দেখে নিতে পারেন, যদি আরও কিছু ডিটেলসে জানতে চান। আর যদি এর থেকে বেশি কিছু জানতে চান তাহলে স্ক্যান করতে পারেন, স্ক্যান করে এটা ওয়েবসাইট থেকে ঘুরে আসতে পারেন, চায়না যে ওয়েবসাইটটা রয়েছে ওদের।
সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।